হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মাত্র 20টি দেশি মুরগি দিয়ে প্রত্যেক সপ্তাহে এবং মাসে কত টাকা ইনকাম করা সম্ভব যাবতীয় তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাড়িতে দেখা যায় পরিবারের সকল কাজের পরে ছোট্ট একটি দেশি মুরগির খামার। এই খামারে মোট মুরগি রয়েছে 20টা এবং এখান থেকে আমি প্রত্যেক দিন অর্থাৎ ডেলি প্রতিদিন ডিম পাই গড়ে 10টা করে। এখন আপনাদের মাঝে শেয়ার করব যে আমি এই মুরগির ফার্ম থেকে, দেশি মুরগির ফার্ম থেকে প্রতি সপ্তাহে এবং মাসে কত টাকা ইনকাম করে যাবতীয় তথ্য আপনার মাঝে তুলে ধরব। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক যাবতীয় তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। এবং আপনাদের একটাই অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আমি উপকৃত হব। একটা অনুরোধ আপনারা রাখবেন। এখন আপনাদের মাঝে সঠিক তথ্যটা দিয়ে থাকি। যেহেতু আমার মুরগি 20টার ভেতরে আমাকে দৈনিক গড়ে ডিম দিচ্ছে 10টা মুরগি, তাহলে 10টা মুরগির ডিম বর্তমানে প্রতি ডিমের দাম 15 টাকা, তাহলে 10 গুণন 15 অর্থাৎ 150 টাকা দিনে। এখন 150 গুণন 7, তাহলে আমি 7 দিনে হিসাব করব, তাহলে 1050 টাকা। এখন আমাদের আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আমাদের প্রত্যেকটা মুরগির খাদ্যের খরচ দিনে 68 টাকা, তাহলে আমি 150 মাইনাস 68, তাহলে থাকে 82 টাকা দিন। তাহলে 7 দিনের হিসাব যেহেতু, তখন 82 গুণন 7 অর্থাৎ 574 টাকা সপ্তাহে থাকে শুধু ডিম বিক্রি করে। এখন দ্বিতীয় আরেকটি উপায়, এই উপায়টাই সবচেয়ে বেশি লাভ। আপনাদের বাড়ির আশেপাশে যদি হ্যাচারি থাকে তাহলে হ্যাচারিতে ডিম দিলে সবচেয়ে বেশি লাভ। এখন আপনাদের হ্যাচারি হিসাবটা দিচ্ছি। আমার দিনে 7 দিনে ডিম আসবে 70টা, আমি 5% মাস দিলাম, দিয়ে 65টা ডিম 7 দিনে, 65 গুণন 30 অর্থাৎ 1950 টাকা 7 দিনে এই বাচ্চা বিক্রি করলে। একটা বাচ্চার দাম বর্তমানে 30 টাকা, তাহলে 68 গুণন 7 অর্থাৎ 68 টাকা খাদ্যের দাম 7 দিনে খরচ হবে 476 টাকা। এখন দেখা যাক আমার 7 দিনে কত টাকা থাকলো হ্যাচারিতে ডিম বিক্রি করলে, অর্থাৎ বাচ্চা বিক্রি করলে। 1950 টাকা আমার 7 দিনে আয় এবং 7 দিনে মুরগির খরচ 476 টাকা, তাহলে থাকলো 1474 টাকা আমার প্রতি সপ্তাহে। এ থেকে বলা যায় এবং এটা প্রমাণিত, আপনারা যারা মুরগি পালন করবেন তারা অবশ্যই দেশি মুরগি পালন করুন বাড়িতে, পাশাপাশি আপনাদের হাত খরচটাও হয়ে যাবে এই টাকা দিয়ে। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।